আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন এবং কল করছেন যে যে যাচাই বাছাই হচ্ছে মুক্তিযোদ্ধার, এই যাচাই বাছাই আসলে কাদের হচ্ছে এবং এই যাচাই বাছাই কাদের কাদেরকে ফেলা হবে, নতুনদের কিনা পুরনো যারা ভাতা পায় তাদের যাচাই বাছাই হবে, না বিভিন্ন জায়গায় যাচাই বাছাই যে তালিকাগুলো স্থগিত হয়ে রয়েছে যাচাই বাছাইয়ের জন্য ক খ গ ঘ বিভিন্ন ইয়েতে সেইগুলো যাচাই বাছাই হবে। এটা নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যে মুক্তিযোদ্ধাদের নতুন করে যাচাই বাছাই হচ্ছে, এই যাচাই বাছাইটা আসলে কাদের হচ্ছে। যদিও আমি এ বিষয়ে আগে ভিডিও দিয়েছি, তারপরেও অনেকে বিষয়টা বুঝতে পারেননি যে আসলে যাচাই বাছাই কাদের হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে সকল বীর মুক্তিযোদ্ধাদের নতুনভাবে তালিকায় নাম নেওয়ার জন্য যাচাই বাছাই হচ্ছিল বা চলমান ছিল, অনেকের আছে কিন্তু আপিল করেছে, সেখানে কিন্তু আবার যাচাই বাছাই হচ্ছে, নতুন মুক্তিযোদ্ধায় নাম আনার জন্য যাচাই বাছাই হচ্ছে। এইরকম যাচাই বাছাই থাকাকালে কিন্তু এই হঠাৎ করে এই যাচাই বাছাইটা থেমে গেছে, মানে নতুনভাবে আর কোনো মুক্তিযোদ্ধা কিন্তু এখন অ্যাড হচ্ছে না। আর এদিকে হচ্ছে যাচাই বাছাই চলছে, তার মানে তাদের প্রশ্ন যে এই যাচাই বাছাইগুলো আসলে যে সকল মুক্তিযোদ্ধারা ভাতা পাচ্ছে ইতিমধ্যে, তাদের একটা বেসামরিক গেজেট থাক, ভারতীয় তালিকা থাক, লাল মুক্তিবার্তা থাক, যে কোনো তালিকা থাক না কেন, তাদের এক কথায় যে সকল বীর মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে চলমানভাবে বা দীর্ঘদিন যাবৎ বা সর্বশেষ যারা গেজেটভুক্ত হয়েছে তারাও যে সকল মুক্তিযোদ্ধা ভাতা চলমান, শুধু এদের যাচাই বাছাই হচ্ছে। যারা এখনও ভাতার আওতায় আসেনি তাদের কিন্তু যাচাই বাছাই চলছে না। সেদের সে বিষয়টা আপনাদের একটু বলি, আগে আমি এদের বলে নিই যে এরা কারা। আপনার যে কোনো তালিকা থাকতে পারে, কিন্তু যাচাই বাছাইয়ের আওতায় আনা হচ্ছে এই জন্য যে আপনি ভুয়া মুক্তিযোদ্ধা কিনা, এইটা যাচাই বাছাই করা হচ্ছে যে আসলে এরা ভুয়া কিনা এবং তাদের বয়স বারো বছর ছয় মাসের নিচে কিনা, এইগুলো যাচাই বাছাই হচ্ছে। তাও এই যাচাই বাছাইটা হচ্ছে হচ্ছে অভিযোগের ভিত্তিতে, কেউ যদি তার নামে অভিযোগ দেয় তাহলে যাচাই বাছাই হচ্ছে, তাছাড়া কিন্তু হচ্ছে না। এ বিষয়ে কিন্তু আমি ইতিমধ্যে আপনাদের ভিডিও দিয়েছি, আপনারা সেইগুলো দেখে নিতে পারেন। আর যারা এখনও তালিকাভুক্ত হয়নি, তা তাদের আপিল চলছে বা বিভিন্ন জায়গায় তাদের হচ্ছে যাচাই বাছাই চলমান ছিল, যাচাই বাছাই ডেট ছিল, এগুলো এখনও যারা যাচাই বাছাইয়ের আওতায় আসেনি, ভাতা চালুই হয়নি, তাদের কিন্তু যাচাই বাছাই চলছে না। এ বিষয়ে যাচাই বাছাই যখন চলবে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখন যে যাচাই বাছাই চলছে আসলে এই যাচাই বাছাইগুলো কাদের চলছে।